2014 প্রাইমারি টেট পাস সকলের নিয়োগ চাই। মাননীয় মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো নিয়োগ চাই। প্রত্যেক শিশুর শিক্ষা চাই, শিক্ষান্তে কাজ চাই, তাই তো বলি নিয়োগ চাই।
চাকরি বেচে চুরি করে পালাবে কোথায়? চাকরি বেচে চুরি করে পালাবে কোথায়? চাকরি প্রার্থী দাঁড়িয়ে আছে তোমার পাহারায়। চাকরি বেচে চুরি করে পালাবে কোথায়? চাকরি প্রার্থী দাঁড়িয়ে আছে তোমার পাহারায়। মনে রেখো কষ্ট করে টেট পরীক্ষায় পাশ করেছি, চুরি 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 ঠেকাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো কষ্ট করে টেট পরীক্ষায় পাশ করেছি, চুরি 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 ঠেকাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না আর কাম, ও বুড়ো ভাম, ভয় দেখিয়ে হবে না আর কাম, ও বাসারাম, ভয় দেখিয়ে হবে না আর কাম। দুঃখ কষ্টে মরছি মোরা তার হিসেব নাই, শিক্ষা দপ্তর চেয়ে দেখো জেলে পেয়েছে ঠাই। দুঃখ কষ্টে মরছি মোরা তার হিসেব নাই, শিক্ষা দপ্তর চেয়ে দেখো জেলে পেয়েছে ঠাই। মনে রেখো কষ্ট করে টেট পরীক্ষায় পাশ করেছি, চুরি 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 ঠেকাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো কষ্ট করে পরীক্ষাতে পাশ করেছি, চুরি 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 ঠেকাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হবে না আর কাম, ও বুড়ো ভাম, ভয় দেখিয়ে হবে না আর কাম, ও বুড়ো ভাম, ভয় দেখিয়ে হবে না আর কাম।